Track to get to the pitch of the ball, to be able to hit the ball aerial, and this time.
আসসালামু আলাইকুম, Taroka TV র আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবার শ্রীলঙ্কার বিপক্ষে তৃতীয় ও শেষ টি-20তে জয়ের লক্ষ্য নিয়ে মাঠে নামছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। টি-20 সিরিজের প্রথম ম্যাচটা মোটেও ভালো কাটেনি বাংলাদেশের। 154 রানের লক্ষ্য দাঁড় করিয়ে শ্রীলঙ্কার কাছে হেরেছে 7 উইকেটে। তবে দ্বিতীয় টি-20তে বড় জয় পেয়েছে টাইগাররা। বর্তমানে টি-20তে সময়টা মোটেও ভালো কাটছে না বাংলাদেশের। আমিরাতের কাছে সিরিজ হারের পর পাকিস্তানের কাছে হোয়াইট ওয়াশ হতে হয়েছে বাংলাদেশকে। এরপর শ্রীলঙ্কার কাছেও প্রথম ম্যাচ হার, তবে দ্বিতীয়টিতে জিতেছে টাইগাররা। তিন প্রতিপক্ষের বিপক্ষে শেষ 6 ম্যাচে জেতেনি বাংলাদেশ। এই 6 হারে দলকে সবচেয়ে বেশি ভুগিয়েছে ব্যাটিং এবং বোলিং লাইন আপ। ব্যাটাররা হয় রান পাচ্ছে না অথবা বোলাররা প্রচুর মার খাচ্ছে। আজ কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে তৃতীয় ও শেষ টি-20তে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। তো চলুন দেখে আসি আজকের বাংলাদেশের সেরা একাদশ। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, মেহেদী হাসান মিরাজ, সাইফুদ্দিন, রিশাদ হোসেন, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। তো সম্মানিত ভিউয়ার্স, এই স্কোয়াডে কি শ্রীলঙ্কাকে হারাতে পারবে বাংলাদেশ? জানিয়ে দিন কমেন্ট বক্সে।